হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর উজ্জ্বল পাল ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানা আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করে দিলাম। আর আমি আছি নাইট ডিউটিতে। দেখুন এই যে আমার পিছনে কাঁটা আছে, তো কাঁটার পিছন দিকে আমি আসলাম, এসে আজকে ভিডিওটি শুরু করলাম। আর আজকে ভিডিওটি অন্যরকম হতে চলেছে। আর এখন বাজে সকাল ঠিক 10টা, তো 10টা বেজেই গেছে, 2 মিনিট বাকি আছে। তো আমি ব্লগ ভিডিওটি এখনই শুরু করলাম। আর দেখুন চারিদিকে আকাশের অবস্থাটা দেখুন, মনে হচ্ছে না যে আজকে রোদ্রু উঠবে। আর কালকে সন্ধ্যার থেকে প্রচণ্ড হাওয়া হচ্ছে, এখনও হালকা হালকা হাওয়া আছেই। আর এই পাশটা দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। মাঠের মধ্যে চলে এসেছি। আর এই পাশে দেখুন বন্ধুরা সর্ষে লাগিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো কাছে গিয়ে। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে সেই অপরূপ দৃশ্য, কত সুন্দর সর্ষের ফুল হয়েছে শীতের সময়। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে তোমাদের কার কার গ্রামে বাড়ি আছে, কাদের কাদের গ্রামে বাড়ির কাছে এরকম সর্ষে ফুলের গাছ আছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও বন্ধুরা। আর দুই একটা পিক তুলবো, তোমাদেরকে দেখাবো, কিছু ছবি তুলবো। বন্ধুরা পিক তুলে নিলাম, তো কীরকম লাগলো তোমরা অবশ্যই জানিও বন্ধুরা। আর দেখুন কত সুন্দর লাগছে, সেই সুন্দর লাগছে। তো ঠিক আছে, আমার ডিউটি টাইম প্রায় শেষের দিকে, তো এখন আঙ্কেল আসবে, তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মেয়ে প্রিয়া কি করছে আর কি রান্না হয়েছে আজকে ঠান্ডা ঠান্ডার দিন, তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, দেখতে থাকো। যাওয়ার আগে তোমাদেরকে আমার চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছি কীরকম। দেখুন বন্ধুরা, সেই অসাম লাগছে। দেখুন এদিকে লোকজন গাড়ি করে সব পিকনিক খাওয়ার জন্য সব বক্স বাজাতে বাজাতে যাচ্ছে। বেশিক্ষণ দিব না, সাউন্ডটা বেশিক্ষণ দেই তাহলে কপিরাইট চলে আসবে। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে।
A few moments later.
Finally বাড়িতে চলে আসলাম এইমাত্র। আর মেয়ে দিয়ে খেতে বসছে, তোমাদেরকে দেখাচ্ছি। মনি খেতে বসেছে। ই বাবা, তুমি খেতে বসেছ? হ্যাঁ,
বুনু টাকা বুনু।
বুনুক দেখাবো।
হ্যাঁ।
এই যে বুনু এসেছে, এই যে বন্ধুরা দেখুন আমার ভাগ্নি এসেছে। নাকের কি এটা, নাকের?
ওই যে কালকে বমি করছে আর নাকের মধ্যে ঢুকে গেছে, এরকম বুকে নিয়েছিলাম।
আর এদিকে প্রিয়া ভাত বেড়ে দিচ্ছে, প্রিয়া মা। এই যে দেখুন বন্ধুরা, তো আমি এখন এগুলো সব খুলে ফ্রেশ হয়ে নেই, তারপরে ভাত খাবো না মা? তুমি বলো বন্ধুদেরকে বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, তুমি এখন কি করবে?
তুমি ভালো আছো তো? আমি ভালো আছি। ভাত খাবো।
তুমি এখন ভাত খাবে?
হ্যাঁ
এ বই পড়েছিলে?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে নাও।
যাই।
এটা কি, এটা কি?
হুজি।
হ্যাঁ, হলদি।
হুজি।
মেয়ে এখন খাচ্ছে, ওকে আমি হরলিক্স দিলাম, ওর জন্য এনে আনিয়েছিলাম, এই যে দেখুন। তো এখন ফ্রেশ হয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে যে কি রান্না করেছে আজকে। বন্ধুরা মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে গেলাম, তো এখন খাওয়া দাওয়া করব। আর কালকে ধান দিয়েছিলাম, ধান সিদ্ধ করেছিলাম, তো ধান আজকে রোদে দেইনি, এখানে সব রেখে দিয়েছি, কালকে দিয়েছিলাম। তো কালকে রাতের দিকে একটু হালকা করে বৃষ্টি পড়তে লাগছিল, যার জন্য আজকে উঠে রেখেছি। আর আজকে কেউ কেউ এদিকে দেখুন ধান দেয়নি খলানাতে, তো আজকে আকাশটা একটু কেমন মেঘলা মেঘলা আছে, যার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিব। তো চলো কি রান্না করেছে প্রিয়া তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এদিকে প্রিয়া খেতে বসে গেছে, আর মেয়ে এদিকে খাচ্ছে, আর আমি এখানে আমাকে ভাত বেড়ে দিয়েছে। তো কি কি রান্না করেছে দেখাচ্ছি তোমাদেরকে। ঠান্ডা ঠান্ডা বিশেষ কিছু রান্না করেনি, তো ভাত রান্না করেছে, পাঁপড় ভাজা করেছে, আর মাছের তরকারি, মানে পাঙ্গাস মাছের তরকারি। এই যে প্রিয়া খাচ্ছে দেখুন পাঙ্গাস মাছ, আর এই যে মাছ ভাত খাচ্ছে এই যে, আর মনি এই যে খাচ্ছে না মা, এই যে আঙ্গুলের মধ্যে পাঁপড় ঢুকে নিয়েছে, চাটিচ্ছে দেখুন বন্ধুরা, দেখুন এই যে শৈতান, এটা শৈতান শৈতান। সে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে সারাদিন আমরা কি করছি তোমাদেরকে দেখাবো আজকে পুরো দিনের ভিডিওটা। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দেখুন, আর এখানে প্রিয়া মশা দিয়ে দিয়েছে, এখানে মুছে দিয়েছে এখানে বারান্দাতে, আর এদিকে ও থালা বাসন ধুচ্ছে, এই যে প্রিয়া থালা বাসন ধুচ্ছে কলের পাড়াতে। তো ঠিক আছে, আমি এখন মাঠেতে যাবো একটু। মনি তুমি কি করছ? জামা খোলো, জামা খোলো, মা স্নান করে দিবে। রোদ্রু বেরিয়ে গেছে বন্ধুরা এদিকে দেখুন। আর দেখুন কত সুন্দর ধান আজকে রোদের মধ্যে দেওয়া হয়েছে। এদিকে একটা নেট আছে, এই পাশে একটা নেট আছে, আর এই পাশে একটা নেট আছে, এদিকে একটা নেট আছে। সবাই দিয়ে দিয়েছে ধান আজকে রোদে। আর খুব সুন্দর রোদ্রু বেরিয়েছে। মনি তাড়াতাড়ি হাগু করো, হ্যাঁ মা স্নান করে দিবে। আমি মাঠে যাবো একটু, আমাদের আলুটা দেখে আসি, গিয়ে দেখে আসি। আমাদের আলু অনেকদিন হলো লাগিয়েছি, তো তখন তো গাছ উঠেছিল না, তো এখন কতখানি গাছ হয়েছে বা কি গাছ উঠেছে কি না উঠেছে সেগুলো তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখানোর চেষ্টা করব। তো চলো যাই, তারপরে ওখান থেকে আসবো, এসে স্নান ধান করবো, করে আজকে সারাদিন যা করবো তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখানোর চেষ্টা করবো, দেখতে থাকবে বন্ধুরা। বন্ধুরা দেখুন আমাদের গ্রামটা কীরকম, এই যে পাড়াটা দেখুন, মাঠের এই মুখটা কত সুন্দর বিছন বিছন লাগিয়েছে মানুষজন ধান লাগানোর জন্য। তো ঠিক আছে বন্ধুরা, জমিতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা দেখুন আমরা আমাদের জমির কাছে চলে এসেছি প্রায়। ওই যে জমিটা আছে ওই জমিটাতে আলু লাগানো আছে। আর এই পাশটা দেখুন মাঠের চারিদিকে সৌন্দর্যটা কত সুন্দর, এদিকে গম লাগানো আছে, এদিকে সরিষা লাগানো আছে। তো দেখুন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। আলুটা দেখিয়ে তারপরে যাব বাড়িতে, বাড়িতে গিয়ে স্নান ধান করবো, স্নান ধান করে বিকেলবেলা শর্ট ভিডিও বানাতে হবে। আর তার মধ্যে আজকে দুপুরবেলা এক জায়গাতে নেমন্তন্ন আছে শ্রাদ্ধ বাড়িতে, তো সেখানে যাব আবার। তো সেখানে গিয়ে ভিডিও করব না, তো সেটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ হলো অনেকেই ভিডিওর সামনে আসতে চায় না, মোবাইলের সামনে, যার জন্যই।
আর আমরা আলুর জমির কাছে চলে এসেছি। তো ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখুন, জমিতে জল দেওয়া হয়েছে, যার জন্য ভিজা ভিজা আছে। এই যে আমাদের আলুর গাছ হয়েছে, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। বেশি দিন হয়নি যার জন্য, আর ওয়েদারটা খুব একটা ভালো নয়, কয়েকদিন খারাপ গেল। আর দেখুন এইরকম আলুর গাছ হয়েছে। আর এই পাশটা একটু ছায়া আছে, খাড়ির ধার আছে তো, যার জন্য এদিকটা ভালো হয়নি সেরকম। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমাদের আলুর জমিতে কীরকম আলুর গাছ হয়েছে। তো ঠিক আছে, এখন আমি বাড়িতে যাব। তো বাড়িতে গিয়ে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা দুপুরবেলা এখন হয়ে গেছে, তো এখন স্নান করব। আর এইদিকে দেখুন আমি জল গরম করতে দিয়েছি, জল গরম করতে দিয়েছি, কেমন হিট উঠছে জল থেকে। এদিকে লাইট জ্বলছে, এই যে দেখুন। তো এখন দেখি সুইচ বন্ধ করে দিয়ে কতখানি গরম হয়েছে, মানে সুইচ দেওয়া অবস্থায় হাত দিয়ে দিলে হয়তো শর্ট মারবে, যার জন্য গরম হয়েছে মোটামুটি ভালোই। তো একটু জল এখানে মিশ দিতে হবে, না হলে অত গরম জলে স্নান করা যাবে না। তো ঠিক আছে বন্ধুরা, এখন স্নান করে নেব। স্নান ধান করে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি স্নান ধান করে শ্রাদ্ধ বাড়িতে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করে আসলাম। আর প্রিয়া বাইরের দিকে রোদে বসে আছে, ধানের পাশে এটাতে বসে আছে প্রিয়া। তো আমরা এখন শর্ট ভিডিও বানাবো, তো শর্ট ভিডিওর জন্য রেডি হয়ে গেছে, এই যে দেখুন। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বন্ধুরা এইমাত্র আমাদের শ্যুট খতম হয়ে গেল, মানে শেষ হয়ে গেল। তো প্রিয়া বাড়িতে চলে গেল জামা চেঞ্জ করার জন্য। ঠিক আছে, আজকে ভিডিওটি তোমাদেরকে কীরকম লাগলো, সারাদিনের কি করলাম, কোথায় গেলাম, সবই তোমাদেরকে দেখালাম। তো চলো প্রিয়া কি করছে বাড়িতে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন প্রিয়া ড্রেস চেঞ্জ করেছে, আর মেয়েকে এই যে সোয়েটার পরে দিচ্ছে, এই যে ঠান্ডার মধ্যে না মা সেটা পরছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি যদি ভালো লাগে তোমাদেরকে তাহলে অবশ্যই ভিডিওটি এখন কেমন আছো?
আরে বন্ধুরা, কেমন আছো?
তো চুপ করে থাকো, চুপ করে থাকো, দাঁড়াও। তো বন্ধুরা তোমাদের ভিডিওটি কীরকম লাগলো আজকের, তো সারাদিন যা যা করলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর প্রিয়া এইমাত্র আমরা শর্ট ভিডিও করে চলে আসলাম। তো আজকে ভিডিওগুলো দেখবে, খুব ফানি ভিডিও করেছি ইউটিউবে আর ইনস্টাগ্রামের যেগুলো আছে সেগুলো সব রোমান্টিক রিলস ভিডিও করেছি, খুব ভালো লাগবে তোমাদেরকে। আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা হলো আমার উজ্জ্বল পাল অফিসিয়াল বলে মানে সার্চ করবে ইনস্টাগ্রামে গিয়ে, তো অবশ্যই পেয়ে যাবে। আর ফেসবুক যে পেজটা আছে সেটা উজ্জ্বল পাল লিখে সার্চ করবে, চলে আসবে। উজ্জ্বল পাল ব্লগস একটা আছে, দুটো পেজ আছে। তো ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।